আসসালামু আলাইকুম, আমি Dr. Sakib Ahmed, orthopaedics, trauma and tumour consultant হিসেবে 14 গ্রাম ধোরকরা বাজারের র্যাক্স ডায়াগনস্টিক সেন্টারে প্রতি সোমবার ও বৃহস্পতিবার বিকাল 5টা থেকে রাত 8টা পর্যন্ত চেম্বার করতেছি। আজকে আমি আপনাদের আমার এক মাকে দেখাবো, যিনি তার কাঁধের ব্যথার জন্য কাঁধ নাড়াইতে পারতেছিলেন না। আমার এই মা তার কাঁধে এতই যন্ত্রণা, এতই ব্যথা যে তার দৈনন্দিন কাজকর্ম কিছুই করতে পারতেছেন না এবং এই হাত দিয়ে সে কোনো কিছুই করতে পারে না, এমনকি সে ভাতও খাইতে পারে না, চুল আঁচড়াইতে পারে না, কাপড় ধুইতে পারে না, এমনকি নিজের কাপড়টাও ঠিক মতো পরতে পারেন না, এত প্রচণ্ড ব্যথা। তো আমি হিস্ট্রি নিয়ে জানলাম যে এটা তার 4 দিন ধরেই ব্যথা, ব্যথার পরিমাণ আস্তে আস্তে বাড়ছে এবং ব্যথা বাড়ার সাথে সাথে সে এই হাত দিয়ে সে আর কোনো কাজই করতে পারে না এবং এই হাতটা উপরে উঠাইতে পারে না। তো আমার কাছে আসে, আসার পরে আমি এক্স রে করি, এক্স রে করে দেখা যায় যে তার আসলে জয়েন্টে কোনো বনি কোনো সমস্যা নাই, কিন্তু তার এখানে আমরা বলি অ্যাডহেসিভ ক্যাপসুলাইটিস, শোল্ডার জয়েন্টের যে ক্যাপসুলটা থাকে এখানে ইনফ্লামেশন হয়, যেটাকে আমরা মেডিকেলের ভাষায় অ্যাডহেসিভ ক্যাপসুলাইটিস বা ফ্রোজেন শোল্ডার বলে থাকি। তো আমার এই মাটি আসার পরেই আমি ক্লিনিক্যালি ডায়াগনোসিস করি, করার পরে আমি ওনাকে ট্রিটমেন্ট প্রোটোকল দিই এবং ওখানে হালকা কুসুম গরম সেক দিতে বলি, কিছু এক্সারসাইজ দেখাই দিই। আমার এই মাটি এক্সারসাইজ করে, করার পরে আল্লাহর রহমতে ওনার আউটকাম অনেক ভালো আসে। তো চলুন আগে দেখে আসি আমরা চিকিৎসার পূর্বে তার কি অবস্থা ছিল।
উপরে এমনি ভালোটা ভালোটা আগে তোলেন, পুরো এমনি সোজা করে তোলেন। হ্যাঁ, এবার রেডি তোলেন, দেখি কতটুক পারেন।
বাবা, আমি উঠাইতে পারি।
এর বেশি পারেন না। কয়দিন এই অবস্থা? এই 4 দিনই এই অবস্থা?
বাবা, বেশি রাত্রে 1টা বাজে।
দেখলেন তো আমার এই মাটি হাত ঠিকমতো উপরে উঠাইতেই পারতেছেন না, এত প্রচণ্ড ব্যথা, ব্যথার জন্য কান্নাকাটি করতেছিলেন, ঘুমাইতে পারতেছিলেন না। তো আমার কাছে আসে, আমি চিকিৎসা দিই, আল্লাহর অশেষ রহমতে 5-6 দিন ওষুধ খাওয়ার পরে ওনার ব্যথাটা একদম চলে যায় এবং এমন ওনাকে যেভাবে নিয়মকানুন মেনে চলতে বলেছি উনি এভাবেই চলেছেন। তো অনেকেই প্রশ্ন করেন যে আসলে এটা হওয়ার কারণ কি। তো আমি ওনাকে জিজ্ঞাসা করি যে আসলে হওয়ার কারণ কি। উনি কোনো আঘাত টাঘাত কিছুই পায় নাই, হঠাৎ করেই সে ঘুম থেকে উঠে দেখে তার এই হাতে ব্যথা হচ্ছে এবং এই হাত দিয়ে সে আস্তে আস্তে কাজকর্ম করতে পারতেছেন না। তো তারপরেই আমার কাছে আসে, আসার পরে আমি দেখি যে তার এটা ফ্রোজেন শোল্ডার হয়েছে। তো আমার চিকিৎসা নিচ্ছে, আল্লাহর অশেষ রহমতে চিকিৎসা নেওয়ার পরে ওনার হাতের মুভমেন্ট আগের মতোই ফেরত আসছে। তো চলুন চিকিৎসা নেওয়ার পরে ওনার হাতের মুভমেন্টটা কীরকম হয়েছে দেখে আসি।
দে হাত তুলেন, কোন হাত অসুবিধা আছিল?
এই আর।
এই হাত তুলেন, দুই হাত সোজা করে তুলেন, একটা আরেকটার সাথে লাগান দেখি। এখন ব্যথা আছে নাকি?
না বাবা।
কয়দিন ওষুধ খাইছেন?
3 দিন।
3 দিন খাওয়ার পরে আল্লাহর রহমতে ব্যথা কমে গেছে। হাত হলেও পুরোটা তো উঠতো না ওই দিন,
না, ওই দিন পুরাটা উঠতে পারতো কিছু দৌড়তাম পারতাম না বাবা।
ব্যথাও কমছে আল্লাহর রহমতে। আচ্ছা ঠিক আছে, নামান নামান ডান হাত নামান না, ডান হাত আবার তোলেন। বাহ, আলহামদুলিল্লাহ।
তো দেখলেন তো আমার এই মাটি তার অবস্থা কীরকম ছিল এবং চিকিৎসা নেওয়ার পরে কী অবস্থা। তো চিকিৎসা নেওয়ার পরে আল্লাহর রহমতে অনেক ভালো আছেন। তো অনেকেই বলেন যে ফ্রোজেন শোল্ডার হওয়ার কারণ কি? আসলে ফ্রোজেন শোল্ডারের প্রথম কারণই ইডিওপ্যাথিক, মানে এটা আসলে কোনো এক্স্যাক্ট কারণ খুঁজে পাওয়া যায় না। এছাড়া অনেক কারণই আছে, যেমন ডায়াবেটিস যদি থাকে ফ্রোজেন শোল্ডার হতে পারে, যদি কোনো ট্রমার হিস্ট্রি থাকে সেখান থেকে হতে পারে, তাছাড়া অস্টিওআর্থ্রাইটিস যদি থাকে সেখান থেকে হতে পারে, থাইরয়েডের প্রবলেম যদি থাকে সেখান থেকে হতে পারে, প্রেগন্যান্সির সময় হতে পারে, আরও রিউমাটয়েড আর্থ্রাইটিস যদি হয়, বাতের সমস্যা হয় সেখান থেকে ফ্রোজেন শোল্ডার হতে পারে। অনেক কারণ আছে ফ্রোজেন শোল্ডার হওয়ার, তবে ম্যাক্সিমাম কারণই অজানা। কারো যদি ডায়াবেটিস থাকে তাহলে সে ডায়াবেটিস কন্ট্রোল করবে, যদি ব্যথা হয় হালকা কুসুম গরম সেক দিবে, যে হাতে তার ব্যথা হয়েছে সে হাত দিয়ে কোনো কাজকর্ম করবে না, রেস্টে থাকবে, এবং ওই যে কাঁধে ব্যথা ওই কাঁধে সে ভর দিয়ে ঘুমাবে না, ভারী কাজ করবেন না। এটা হলো তার লাইফস্টাইল মডিফিকেশন। আর আমরা কিছু মেডিসিন দিয়ে দিই, মেডিসিন দিয়ে দিলে দেখা যায় যে আল্লাহর রহমতে ভালো হয়ে যায়। তো এগুলো আমরা প্রথমত মেডিসিন দিই, মেডিসিন দেওয়ার পরে যদি ভালো না হয় সেক্ষেত্রে আমরা ইন্টারআর্টিকুলার ইনজেকশন দিয়ে থাকি। তো এখন ইন্টারআর্টিকুলার পিআরপি ইনজেকশন দিয়ে থাকি, পিআরপি ইনজেকশন অনেক ভালো কাজ করে। অনেকেই আছেন যে স্টেরয়েড দিয়ে থাকেন, স্টেরয়েডও একটা ট্রিটমেন্ট প্রোটোকলের মধ্যে পড়ে, কিন্তু স্টেরয়েড দিলে দেখা যায় যে অস্টিওআর্থ্রাইটিস ডেভেলপ করে। এই জন্য স্টেরয়েড থেকে সুপিরিয়র ভালো ট্রিটমেন্ট প্রোটোকল হলো পিআরপি। তো প্লাটিলেট রিচ প্লাজমা আমি 14 গ্রাম ধোরকরা বাজারে রেক্স ডায়াগনস্টিক সেন্টারে দিয়ে আসতেছি, যেটা আপনারা ঢাকায় বিভিন্ন সেন্টারে, হায়ার সেন্টারে পাবেন। আমাদের এখানেও আমরা এটা প্রতিনিয়তই দিচ্ছি রোগীদেরকে এবং এটার আউটকামটা অনেক ভালো আছে। আমার এই মাটিকে আসলে পিআরপি দেওয়া লাগে নাই, ওনাকে ওষুধ দেওয়াতে উনি ভালো হয়ে গেছে। যাদের কমপ্লিকেটেড কেস তাদেরকে আমরা পিআরপি দিই, 3টা থেকে 6টা ডোজ দিয়ে থাকি। পিআরপি একটু খরচ একটু বেশি হয়, তারপরেও আউটকাম অনেক ভালো আসে স্টেরয়েড থেকে। তো তারপরেও ট্রিটমেন্ট প্রোটোকল আমরা বলি যে আর্থ্রোস্কোপিক ওয়াশ করি, তারপরেও যদি না হয় তখন আমরা সার্জারি করি। তো এই হলো ফ্রোজেন শোল্ডারের ফুল ট্রিটমেন্ট প্রোটোকল এবং ফ্রোজেন শোল্ডার কেন হয় আসলে কাদের বেশি হয়, কী কারণে হয় এবং হওয়ার পরে রোগী কী কী লক্ষণ থাকে, তারপরে হলো রোগী আমাদের কাছে কী কী প্রেজেন্টেশন নেয় এবং আমরা কী কী ট্রিটমেন্ট প্রোটোকল দিয়ে থাকি। তো ফ্রোজেন শোল্ডারের আমার ভিডিও আছে, ফ্রোজেন শোল্ডারের এক্সারসাইজের ভিডিও আছে। অবশ্যই এই ভিডিওটি আপনারা যারা ফ্রোজেন শোল্ডারের রোগী আছেন দেখে যাবেন। এবং আমি আমার এই মাকে বলেছি উনি যেন নিয়মিত এক্সারসাইজ করেন, তাহলে তার এই ফ্রোজেন শোল্ডারটা আর হবে না। তো ফ্রোজেন শোল্ডার হলো ডিজিজ অফ রিকারেন্স, অনেক দিন পর পরই আবার হতে পারে। এই জন্য বলি নিয়মিত যেন উনি এক্সারসাইজে থাকে। আর ডায়াবেটিস যদি থাকে অবশ্যই ডায়াবেটিস কন্ট্রোল করবে, প্রেশার থাকলে প্রেশার কন্ট্রোল করবে, অন্যান্য কোনো সমস্যা হলে অন্যান্য চিকিৎসা, অন্যান্য রোগের চিকিৎসা সে কন্টিনিউ নেবে। তো আপনারা যারা আছেন এরকম অর্থোপেডিক্স রিলেটেড, ট্রমা রিলেটেড, আমরা প্রতিনিয়তই সার্জারি করি এবং প্রতিনিয়ত রোগী দেখে আসতেছি। আপনারা নির্দ্বিধায় চলে আসতে পারেন ড্রাগস ডায়াগনস্টিক সেন্টারে, আমি আছি। তো আমার এই ভিডিওটি দেখে যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন এবং আমার এই মায়ের জন্য দোয়া করবেন, আমার জন্য দোয়া করবেন। তো আমার এই ভিডিওটি যদি দেখে ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। আর কাঁধের ব্যথার যদি কোনো প্রশ্ন থাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো আমার চ্যানেলে যারা নতুন আছেন অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন, তাহলে এরকম সুন্দর সুন্দর ভিডিও পাবেন। অপারেশন বা চিকিৎসা নেওয়ার পূর্বে এবং চিকিৎসা নেওয়ার পরে আমার রোগীদের কী আউটকাম সেটা আপনাদেরকে আমি দেখিয়ে দিই। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার এই মাটির জন্য দোয়া করবেন, আমার জন্য দোয়া করবেন। ধন্যবাদ সবাইকে।